Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আজকে আমরা একটু আলোচনা করি ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা নিয়ে, অর্থাৎ পরিবেশের উপর কি কি প্রভাব পড়ে। তো ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা যেটা আমাদের মানব সমাজের ক্ষেত্রে দেখা যায় যে জনসংখ্যা বছরের পর বছর বেড়েই চলেছে। তো তাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে পরিবেশের উপর কি কি সমস্যা দেখা যায়, যেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার। কি হচ্ছে, আমরা প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার করছি, অর্থাৎ তাপ মানে বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেচ্ছ পরিমাণে কয়লা তুলছি, পেট্রোলিয়ামের রাসায়নিক শিল্পের জন্য মানে পেট্রো রসায়ন শিল্পের জন্য প্রচুর পরিমাণে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ব্যবহার করছি, রান্নার জন্য প্রাকৃতিক গ্যাস ব্যবহার করছি, অর্থাৎ সম্পদের যথেচ্ছ ব্যবহার করছি প্রাকৃতিক সম্পদের। তো এক্ষেত্রে কি হচ্ছে যে কয়লা খননের ফলে বিভিন্ন খনিতে খনন কাজের ফলে ভূমিধ্বস দেখা দিচ্ছে। এছাড়া আর কি আমরা জলজ সম্পদ ব্যবহার করছি, তারপরে হচ্ছে বনজ সম্পদ ব্যবহার করছি, অর্থাৎ প্রচুর পরিমাণে গাছ ধ্বংস করে গাছ থেকে বিভিন্ন আসবাবপত্র, কাগজ শিল্পের জন্য ব্যবহার করছি, অর্থাৎ অরণ্য ধ্বংস করছি। এগুলোর বিভিন্ন কুপ্রভাব আমাদের চারপাশে ব্যাপকভাবে পড়ছে, যেগুলো আমরা নিজেরা প্রত্যক্ষ করছি এবং আমরা নিজেরা প্রত্যক্ষ করে এই কোশ্চেনে অ্যান্সার দিতে পারবো যে মানুষের বা জনসংখ্যার অধিক ক্রমবর্ধমানের ফলে কি কি সমস্যা দেখা দিচ্ছে। যেটাই আমি বলছিলাম, দুই অরণ্য ধ্বংস, অর্থাৎ প্রচুর পরিমাণ বনভূমি ধ্বংস হচ্ছে কি কারণে, কৃষি জমি সম্প্রসারণের কারণে, বসবাসের জমি সম্প্রসারণের কারণে, আর বিভিন্ন বনজ সম্পদ আরোহণের কারণে, অর্থাৎ গাছের কাঠ থেকে বিভিন্ন আসবাবপত্র, কাগজ শিল্প এবং বিভিন্ন শিল্পে ব্যবহারের কারণে। তো এর কি কি প্রভাব, কুপ্রভাব পড়ছে? তো অরণ্য ধ্বংসের ফলে বাস্তুতন্ত্রের উপর প্রভাব পড়ছে, যেমন একটা বন অরণ্য অর্থাৎ বনভূমি যদি আমরা গাছ ধ্বংস করি তো সেখানে তার বাস্তুতন্ত্রের উপর ব্যাপক প্রভাব পড়ে। কি কি প্রভাব পড়ে? যেখানে অরণ্য ধ্বংস অর্থাৎ বনভূমি ধ্বংস করার প্রভাব মানে করার ফলে যে কি কি ঘটে, যে সেই বনভূমিতে বসবাসকারী যে সকল প্রাণী তাদের বাসস্থান ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, অর্থাৎ সেই সকল প্রাণী কি হচ্ছে, বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ বিলুপ্তির দিকে চলে যাচ্ছে, তাদের বাসস্থান ধ্বংস হচ্ছে, তাদের প্রজননে বাধা সৃষ্টি হচ্ছে। মেন কথা বাসস্থান ধ্বংস হচ্ছে। আর বাস্তুতন্ত্রের উপর প্রভাব কি পড়ছে, সেখানকার বাস্তুতন্ত্রটাই ধ্বংস হচ্ছে যদি সেখানে গাছ না থাকে, অর্থাৎ উৎপাদক না থাকে। উৎপাদক যদি কমতে থাকে তাহলে নিজেদের সেই অঞ্চলে বসবাসকারী প্রাণীদের মধ্যে নিজেদের মধ্যে কম্পিটিশন দেখা যাবে খাদ্যের জন্য, অর্থাৎ যারা তৃণভোজী প্রাণী তাদের মধ্যে খাদ্যের জন্য কম্পিটিশন দেখা যাবে, সংঘর্ষ দেখা যাবে। এই করে সেখানকার বাস্তুতন্ত্র হ্যাম্পার হবে এবং সেখানকার মানে প্রজাতির সংখ্যা মানে বিভিন্ন প্রাণীর প্রজাতির সংখ্যা হ্রাস পাবে, অর্থাৎ বাস্তুতন্ত্র আলটিমেটলি ধ্বংসপ্রাপ্ত হবে। এরপরে কি হয়, কৃষি জমি কৃষি জমি হ্রাস পাচ্ছে। কৃষি জমি হ্রাস পাচ্ছে কি করে? যেহেতু মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাদের কি হচ্ছে, বাসস্থানের ঘাটতি দেখা যাচ্ছে। এখন যখন বাসস্থানের ঘাটতি দেখা যাচ্ছে, তখন তারা যে ফাঁকা জমিটা যেটা তারা কৃষিকাজের জন্য ব্যবহার করতো, সেই ফাঁকা জমিতে তারা বাসস্থান বা বসবাস বাড়ি, বসত বাড়ি তৈরি করছে। এর ফলে কি হচ্ছে, কৃষি জমির সংখ্যা হ্রাস পাচ্ছে। এবং এই কৃষি জমির সংখ্যা হ্রাস পাওয়ার ফলে তারা কি করছে, তারা অরণ্য ধ্বংস হচ্ছে, অর্থাৎ বন কেটে সেখানে কৃষি জমির সম্প্রসারণ করছে। এর ফলে বাস্তুতন্ত্র ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। আর কি হচ্ছে অরণ্য ধ্বংসের ফলে আর কি হচ্ছে, আমাদের যে বায়ুমণ্ডলের যে ওয়াটার সাইকেল, সেই ওয়াটার সাইকেল ব্যাহত হচ্ছে। তবে প্রাণী থেকে প্রাণী থেকে যে কার্বন ডাইঅক্সাইড বায়ুতে মিশে সেটা উদ্ভিদ গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করছে। এই যে সাইকেলটা চলছে সেখানে ব্যাঘাত ঘটছে, অর্থাৎ বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে অরণ্য ধ্বংসের ফলে। এখানে মিষ্টি জলের ভান্ডার হ্রাস, মিষ্টি জলের ভান্ডার হ্রাস কি করে পাচ্ছে? এখন যখন মানুষের জনসংখ্যা বৃদ্ধির ফলে তাদের বসবাস জমি মানে বসবাসের স্থান হ্রাস পাচ্ছে, তো তারা কি করছে, বিভিন্ন জলাশয়, পুকুর, ডোবা, খাল, বিল ইত্যাদি জলাশয় বুঝিয়ে তারা কি করছে, সেখানে বাসস্থান গড়ে তুলছে। তো এই জলাশয় বোঝানোর ফলে কি হয়, জলাশয় বোঝানোর ফলে সেখানকার যে জলজ বাস্তুতন্ত্রে অবস্থিত বিভিন্ন জলজ উদ্ভিদ, বিভিন্ন জলজ প্রাণী যেমন মাছ, কাঁকড়া ইত্যাদি জলজ প্রাণীদের সংখ্যা হ্রাস পাচ্ছে, তারা মারা যাচ্ছে, তাদের সংখ্যা হ্রাস পাচ্ছে। এইভাবে জলজ মিষ্টি জলের ভান্ডার হ্রাস পাচ্ছে এবং সেই সাথে জলের বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে। এই গেল মিষ্টি জলের ধ্বংসের ভূ পৃষ্ঠে এবং ভূ ভূ অভ্যন্তরে যে মিষ্টি জল আছে তার যথেচ্ছ ব্যবহার হচ্ছে কিভাবে, জনসংখ্যা বৃদ্ধির ফলে জলের চাহিদা বাড়ছে, তো ভূগর্ভ থেকে যে পানীয় জল, মিষ্টি জল আমরা পাম্প করি টিউবওয়েলের মাধ্যমে, সেটার পরিমাণ বেড়ে যাচ্ছে। এর ফলে ভূগর্ভে মিষ্টি জলের পরিমাণ হ্রাস পাচ্ছে এবং ফলে কি হচ্ছে, সেখানে সেই মিষ্টি জলে আর্সেনিকের আর্সেনিক যুক্ত হচ্ছে এবং আর্সেনিকের প্রভাবে আমরা কি জেনেছি, জেনেছি যে ব্ল্যাক ফুট ডিজিজ হয়। তো এই আর্সেনিকের এই ব্ল্যাক ফুট ডিজিজের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ব্ল্যাক ফুট ডিজিজে আক্রান্ত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর কি হচ্ছে, জল মিষ্টি জলের ভান্ডার হ্রাসের ফলে যে ভূপৃষ্ঠে যে জলাভূমি বুঝিয়ে দেওয়া হচ্ছে, এর ফলে কি হচ্ছে, জলাভূমি হচ্ছে এই জলাভূমির জল চুইয়ে চুইয়ে লিচিং পদ্ধতিতে কি হচ্ছে, মাটির অভ্যন্তরে প্রবেশ করে, তো সেটাও আর করতে পারছে না, অর্থাৎ মাটির অভ্যন্তরে যে মিষ্টি জলের ভান্ডার সেটাও ক্রমশ কমছে। এবারে মেন কারণ, মেন ফলাফল হচ্ছে বায়ু দূষণ এবং জল দূষণ। এই বায়ু দূষণ কি কি হচ্ছে, মানুষের ক্রিয়াকলাপের ফলে বা ক্রিয়াকলাপের ফলে ব্যাপক পরিমাণে বায়ু দূষণ হয়। কি কলকারখানার ধোঁয়া, কলকারখানার ধোঁয়া থেকে sulphur dioxide, nitrate oxide, nitrogen dioxide, বিভিন্ন ক্ষতিকারক দূষিত পদার্থ বায়ুতে মিশছে, যানবাহনের ধোঁয়া থেকে সালফার ডাইঅক্সাইড মিশছে বেশি পরিমাণে, বিভিন্ন কার্বন কণা যেটা এসপিএম হিসাবে আমরা চিহ্নিত করেছি আগে, সেই এসপিএম গুলো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার বায়ুতে মিশছে। আর কি আমরা বাড়িতে যে ব্যবহার করি ফ্রিজ, এসি, সেখান থেকে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, ফ্রিয়ন গ্যাস সেগুলো বায়ুতে মিশছে। এই সিএফসি, ক্লোরো ফ্রিয়ন গ্যাস কি করে? ওজোন স্তরে ধ্বংস করে এবং ওজোন স্তরের ধ্বংসের মাধ্যমে ইউভি রশ্মি, ওজোন স্তর কি করে? ইউভি রশ্মিকে প্রতিহত করে এবং ওজোন স্তর ধ্বংস হলে ইউভি রশ্মি কি হবে? যেটা ভূপৃষ্ঠে আসবে এবং মানুষের ত্বকে ক্যান্সার সৃষ্টি করবে, চোখে ছানি পড়বে। আর এই বায়ু দূষণের ফলে কি ফুসফুসের বিভিন্ন রকম রোগ দেখা যাবে, যেগুলো আমরা আগে পড়েছি, হাঁপানি, তারপরে যেগুলো হাঁপানি হয়, তারপরে বিভিন্ন ব্ল্যাক লাং ডিজিজ হয়, আর্থেনোকোসিস হয়, অ্যানথ্রাকোসিস হয়, তারপরে বিসিনোসিস হয় ইত্যাদি বিভিন্ন রোগ হয় যেগুলো আমরা আগে জেনেছি, সেই সকল রোগগুলো হবে। এছাড়া আর কি হয়, জল দূষণ। জল দূষণে কি হয়, এই যে কৃষি জমিতে যখন চাষের জন্য মানে মানুষের খাদ্যের জন্য যখন ব্যাপক হারে ফসল উৎপাদনের প্রয়োজন, তখন আমরা কি করছি, তখন আমরা বিভিন্ন পরিমাণে রাসায়নিক সার ইউজ করছি যেগুলো ফলনকে বৃদ্ধি করছে। এছাড়াও গাছের চাষের জমিতে গাছের যাতে মৃত্যু না হয় তার জন্য কীটনাশক স্প্রে করছি। এই যে কীটনাশক এবং রাসায়নিক সার, সেগুলো হচ্ছে জলদূষক হিসাবে কাজ করছে, কারণ এগুলো মাটি দূষক হিসাবে তো কাজ করছেই এবং জলদূষক হিসাবেও কাজ করছে। কিভাবে? যখন বৃষ্টির জলের সাথে এগুলো ধুয়ে জলাভূমিতে পড়ছে তখন সেখানে এটা জলদূষক হিসাবে কাজ করছে। এর ফলে কি হচ্ছে, এই এর ফলে কি হচ্ছে, জীব বিবর্ধন দেখা দিচ্ছে। এছাড়াও আমরা দেখেছি মিনামাটা রোগ দেখা দিচ্ছে, ইটাই ইটাই রোগ দেখা দিচ্ছে, জীব বিবর্ধন দেখা দিচ্ছে। এবারে হচ্ছে বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন, এটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন। এই যে বায়ু দূষণের ফলে কি কি গ্যাস বাতাসে মিশে, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, সিএফসি ইত্যাদি। এই ও আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেখানে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড ইত্যাদি মেশার ফলে কি হচ্ছে, অ্যাসিড বৃষ্টি হচ্ছে, যেটা আমরা আগে পড়েছি। এবারে আসি বায়ুমণ্ডলের পরিবর্তন, যেখানে অ্যাসিড বৃষ্টি তো হচ্ছে, এছাড়াও কি হচ্ছে, হচ্ছে যে বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ এই যে green house gas, carbon dioxide, methane প্রভৃতি বায়ুমণ্ডলে বৃদ্ধি পাওয়ার ফলে কি হচ্ছে, যে সূর্যের তাপকে এরা পৃথিবীর বাইরে মানে বিকিরিত করতে বাধা দান করছে, অর্থাৎ এরা সূর্যের তাপকে শোষণ করে রাখছে। এর ফলে প্রতি বছর নির্দিষ্ট পরিমাণে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, গড় উষ্ণতা একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে, যেটাই বিশ্ব উষ্ণায়ন নামে পরিচিত। এই হলো ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। এছাড়াও আরো কি কি আছে, যেমন খাদ্য সংকট দেখা যায় ক্রমবর্ধমান জনসংখ্যার ক্ষেত্রে। যেমন আমাদের পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ সংখ্যক মানুষ, মানে গুরুত্বপূর্ণ নাম্বার অফ পিপলস তারা হচ্ছে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এই দারিদ্র্য সীমার নিচে বসবাস করার ফলে তাদের কি হচ্ছে, খাদ্যাভাব দেখা দিচ্ছে এবং তাদের যে শিশু সন্তান জন্মাচ্ছে তাদের দেহে অপুষ্টি দেখা যায়। তো এই গেল ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। এই যে এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা নিজেরা নিজেদের বুদ্ধি দিয়েই দিতে পারবো, যেটা আমরা চারপাশে দেখছি যে কি কি ভাবে আমাদের যে চারপাশে এই যে জনসংখ্যা বৃদ্ধির ফলে এবং মানুষের ক্রিয়াকলাপের ফলে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই যে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর প্রভাব কি মানুষের ওপর পড়ছে না? অবশ্যই পড়ছে। যেমন একটা গুরুত্বপূর্ণ প্রভাব মানুষের স্বাস্থ্যের ওপর প্রভাব। তো দেখে নি মানুষের স্বাস্থ্যের ওপর প্রভাব কি পড়ছে। মানব স্বাস্থ্যের উপর প্রভাব যেমন হচ্ছে অ্যাজমা, অ্যাজমা বা হাঁপানি। এখানে কি হয়, অ্যাজমা বা হাঁপানিতে বিভিন্ন ধূলিকণা, তারপরে উদ্ভিদের বিভিন্ন রেণু, যেমন পার্থেনিয়াম নামক একটা উদ্ভিদ আছে, সেই উদ্ভিদের রেণু যদি ফুসফুসে যায় সেখান থেকে অ্যালার্জি হতে পারে, হাঁপানি হতে পারে, অ্যাজমা হতে পারে। এরকম উদ্ভিদের রেণু, তারপরে বিভিন্ন ধূলিকণা, বিভিন্ন কার্বন কণা, সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার এসপিএম যখন ফুসফুসে প্রবেশ করছে, তার ফুসফুসের কি হচ্ছে, যে সকল অ্যালভিওলাই আছে, অর্থাৎ শ্বাসনালী, ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাসনালী অ্যালভিওলাই, সেখানে কি হচ্ছে, সেখানে প্রদাহ সৃষ্টি হচ্ছে এবং যে মিউকাস পদার্থ, সেই মিউকাস পদার্থ শ্বাসনালীগুলোতে তরল মিউকাস পদার্থ ঘনীভূত হচ্ছে, শ্বাসনালীতে জমা হচ্ছে। এর ফলে কি হচ্ছে, শ্বাস প্রক্রিয়ায় খুব বাধা প্রদান হচ্ছে, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসে খুব অসুবিধা হয় এবং শ্বাসকষ্ট হয়। তো প্রধান কি, এটা হচ্ছে শ্বাসকষ্ট বা হাঁপানি। হ্যাঁ, হাঁপানি ওঠে, যেটা আমরা দেখি মানুষের, বয়স্ক মানুষের ক্ষেত্রে দেখা যায় হাঁপানি হয়, তো সেটা শ্বাসকষ্ট, অর্থাৎ শ্বাস নিতে খুব কষ্ট হয় এবং শ্বাসের সময় শ শ আওয়াজ হয়, অর্থাৎ এক ধরনের আওয়াজ হয়। তো এটার মানে এটা চিকিৎসার কোনো পদ্ধতি তেমন একটা হয় না। তো এক্ষেত্রে কি ইউজ করা, ইনহেলার। ইনহেলার আমরা ব্যবহার করতে পারি যাতে কষ্ট কিছুটা লাঘব হয়, এই শ্বাসকষ্টের ফলে কষ্ট কিছুটা লাঘব হয় ইনহেলারের মাধ্যমে। এটা হচ্ছে ব্রঙ্কাইটিস।
ব্রঙ্কাইটিস ফুসফুসের যে দুটো ফুসফুসের যে ব্রঙ্কাস বা শ্বাসনালী আছে সেখানে প্রদাহ হচ্ছে ব্রঙ্কাইটিস। এটা কি হয়, বিভিন্ন শিল্প কলকারখানা থেকে দূষিত রাসায়নিক পদার্থ যা বায়ুতে মেশে সেই কণা যখন ফুসফুসে ব্রঙ্কাসে যায় সেখানে প্রদাহ সৃষ্টি হয়, এটা হচ্ছে ব্রঙ্কাইটিস। এক্ষেত্রে কি হয়, প্রচুর বুকে যন্ত্রণা হয়, শ্বাসকষ্ট হয়, বুকে যন্ত্রণা হয়, ব্রঙ্কাইটিস। এর জন্য কি হয়, আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি, অ্যান্টিবায়োটিক্স ইউজ করতে পারি ব্রঙ্কাইটিসের জন্য। এবার হচ্ছে ক্যান্সার। ক্যান্সার ক্যান্সার এখনকার সময়ে মানে প্রায় প্রত্যেক মানুষের ঘরে ঘরে ক্যান্সার দেখা যায়। ক্যান্সার হচ্ছে এমন একটা রোগ যেটা এক ধরনের মারণ রোগ, যেটা কখনোই মানে পুরোপুরি সম্পূর্ণভাবে নির্মূল হয় না। ক্যান্সারটা মূলত কি জিনিস? ক্যান্সারটা মূলত আমরা দেখবে কোষ বিভাজন চ্যাপ্টারে পড়েছিলাম, কোষের যে কোষ বিভাজন হয় একটা নির্দিষ্ট সাইকেলের মাধ্যমে, অর্থাৎ সেল সাইকেল বা কোষ চক্র। সেই কোষ চক্রে যখন ব্যাঘাত ঘটে, অর্থাৎ কোষ চক্র যখন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, তখন যে কোষের বিভাজনটা হয় সেটা অনিয়ন্ত্রিত হয় এবং প্রচুর পরিমাণে কোষের সৃষ্টি হয়, সেটাই আস্তে আস্তে টিউমার সৃষ্টি করে। সেখান থেকে সেই বিনাইন টিউমার, সেটা বলে বিনাইন টিউমার। এখন সেই বিনাইন টিউমার যখন ম্যালিগন্যান্ট হয়ে যায়, অর্থাৎ আরো আকারে বড় হয়ে যায় বা অনিয়ন্ত্রিত আরো বেশি কোষ বিভাজন হয়, তো সেটা ক্যান্সারের রূপ নেয়, সেখানে হয়ে সেটাই হয়ে যায় ক্যান্সার। অর্থাৎ অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে ক্যান্সার হয়। এখন এই কোষ বিভাজনটা কেন, কিসের জন্য অনিয়ন্ত্রিত হচ্ছে, তার বিভিন্ন কারণ আছে। অর্থাৎ যে বিভিন্ন পদার্থ, যে কার্সিনোজেন, কার্সিনোজেন কার্সিনোজেন কি? কার্সিনোজেন হচ্ছে যে সকল পদার্থ ক্যান্সার সৃষ্টি করে মানবদের বা বিভিন্ন প্রাণীদের, সেটা হচ্ছে কার্সিনোজেন। কার্সিনোজেন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ হতে পারে, বিভিন্ন ইউভি রে হতে পারে, বিভিন্ন পদার্থ রে যেমন U V ray, X ray, gamma ray ইত্যাদি রে হতে পারে, এগুলো কার্সিনোজেন। তারপরে তারপরে যারা অতিরিক্ত পরিমাণে তামাক খায় তাদের ক্ষেত্রে মুখে ক্যান্সার হয়, সেক্ষেত্রে তামাক হচ্ছে একটা কার্সিনোজেন। এবার হচ্ছে অঙ্কোজিন। অঙ্কোজিন অঙ্কোজিন কি? ক্যান্সার যখন জিনগত ক্যান্সার বা জিনগত কারণেও হয়, অর্থাৎ যে জিনের প্রভাবে বা সক্রিয়তার কারণে ক্যান্সার হয়, তাই সেই জিনকে বলা হচ্ছে অঙ্কোজিন। আর অঙ্কোলজিটা কি? অঙ্কোলজি হচ্ছে ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। বিজ্ঞানের যে শাখায় আমরা ক্যান্সার এবং তার কারণ, ফলাফল বা এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে অঙ্কোলজি।
এবারে ক্যান্সারের বিভিন্ন কারণ, ফুসফুসে ক্যান্সার হয় কিসের জন্য? অতিরিক্ত ধূমপানের জন্য ফুসফুসে ক্যান্সার হতে পারে, তারপরে বিভিন্ন রাসায়নিক পদার্থের জন্য ফুসফুসে ক্যান্সার হতে পারে, মুখে ক্যান্সার হয় তামাকের জন্য, যেগুলো আমরা বললাম। আবার ত্বকে ক্যান্সার হয় ইউভি রে, এক্স রে ইত্যাদির জন্য ত্বকে ক্যান্সার হতে পারে। এবারে ক্যান্সারের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ টার্ম যুক্ত আছে, যেটা হচ্ছে মেটাস্ট্যাসিস। মেটাস্ট্যাসিস মেটাস্ট্যাসিস কি? মেটাস্ট্যাসিস হচ্ছে ক্যান্সারের একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেখানে হচ্ছে এক ধরো একটা জায়গায় ক্যান্সার হলো, হাতের একটা জায়গায় যে ক্যান্সার হলো, সেই ক্যান্সারের কোষগুলো যখন রক্তের মাধ্যমে দেহের অন্যত্র ছড়িয়ে গিয়ে অন্য অঞ্চলেও ক্যান্সার সৃষ্টি করে, সেটা হচ্ছে মেটাস্ট্যাসিস। অর্থাৎ ক্যান্সার কোষগুলো আদতে অমর প্রকৃতির হয়, কারণ সেখানে নিয়ন্ত্রিত কোষ বিভাজন দেখা যায় না, অর্থাৎ কোষটার মৃত্যু ঘটে না, সেখানে কোষটা অমর হিসাবে থাকে, অর্থাৎ অনিয়ন্ত্রিত কোষ বিভাজন দেখা যায়। এবং সেক্ষেত্রে কি হয়, এবং এটা সেই কোষগুলো যখন এক স্থান থেকে অন্য স্থানে, আমাদের দেহে কোষগুলো কি হয় যে পরপরভাবে সারিবদ্ধভাবে সাজানো থাকে এবং তাদের মধ্যে বিভিন্ন জাংশন দেখা যায়, যাদের ফলে তারা একে অপরের সাথে যুক্ত থাকে। কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে যেহেতু কোষের বিভাজনটা অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, সেক্ষেত্রে তারা একে অপরের সাথে লুজলি বাউন্ডে থাকে, অর্থাৎ ছাড়া ছাড়া অবস্থায় থাকে, এবং সেটা রক্ত প্রবাহের মাধ্যমে অন্য স্থানে গিয়ে তারা সেখানে গিয়ে আবার যুক্ত হয়ে সেখানে ক্যান্সার সৃষ্টি করতে পারে। অর্থাৎ যদি কারো হাতে ক্যান্সার হয়, সেখান থেকে আবার গায়ে পায়েও ক্যান্সার হতে পারে, সেই ক্যান্সারটাই অর্থাৎ রক্ত প্রবাহের মাধ্যমে বাহিত হচ্ছে, এটাই হচ্ছে মেটাস্ট্যাসিস। অর্থাৎ একটা স্থানে ক্যান্সার কোষ যখন অন্য রক্তের মাধ্যমে বাহিত হয়ে দেহের অন্য স্থানে ক্যান্সার সৃষ্টি করে, সেটা হচ্ছে মেটাস্ট্যাসিস। এখন ক্যান্সারের চিকিৎসায় কি হবে? ক্যান্সারের চিকিৎসা অর্থাৎ নির্ণয় কি হয়? বায়োপসি পরীক্ষার মাধ্যমে। বায়োপসি পরীক্ষার মাধ্যমে আমরা ক্যান্সারের মানে ক্যান্সার নির্ণয় করতে পারি যে কি ধরনের ক্যান্সার হয়েছে বা কোন স্টেজে আছে ক্যান্সারটা, সেটা আমরা নির্ণয় করতে পারি। আর চিকিৎসা চিকিৎসা হচ্ছে সেই অঙ্গটা কেটে বাদ দেওয়া যেতে পারে শল্য চিকিৎসার মাধ্যমে, বা হচ্ছে আমরা কেমোথেরাপি ইউজ করতে করতে পারি, বিভিন্ন ধরনের রাসায়নিক মানে কেমো পদার্থ দিয়ে কেমোথেরাপি আমরা ইউজ করতে পারি। তো এই গেল, কিন্তু ইউজ করতে পারি, বা রেডিয়েশনের মাধ্যমে আমরা ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করতে পারি, কিন্তু এই ক্যান্সারকে কখনো চিরতরে নির্মূল করা যায় না। সাময়িকভাবে এটাকে নির্মূল করা গেলেও এটা আবার ফিরে আসতে পারে, যেহেতু অনিয়ন্ত্রিত কোষ বিভাজনটা হয় তার জন্য। তো এই গেল আমাদের জনসংখ্যা বৃদ্ধি এবং তার জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশের সমস্যা এবং পরিবেশের দূষণের ফলে মানবদের মানব স্বাস্থ্যের উপর কি কি প্রভাব পড়ছে তার বিস্তারিত একটু আলোচনা। আর বিভিন্ন জল দূষণ বা ধাতুজনিত জল দূষণ, ধাতুজনিত বায়ু দূষণের ফলে কি কি রোগ হতে পারে ফুসফুসে এবং মানব শরীরে, সেগুলো আমরা একটা বিভিন্ন ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি, তোমরা সেগুলো একটু দেখে নিও সেখান থেকে। তো এই চ্যাপ্টারটা পড়তে থাকো, ভালো করে পড়ো, খুবই সহজ এক বিষয়, এগুলো আমরা নিজেদের সাধারণ বুদ্ধি দিয়ে এক উত্তর করতে পারি। তো এগুলো ভালো করে পড়ো, যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তো ওরা কমেন্টে লিখো, আমি আবার বোঝানোর চেষ্টা করব। তো আজকে এই অবধি, দেখা হবে পরের দিন নতুন কোনো ক্লাস নিয়ে। আসছি, টাটা।